আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী চোদ্দ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এনসিএল টি টোয়েন্টি লিগের দ্বিতীয় আসর, আর আগামী পনেরো সেপ্টেম্বর সকাল সাড়ে নয়টায় বগুড়ায় বরিশাল বিভাগের বিপক্ষে ম্যাচ দিয়ে এবারের আসন্ন এনসিএল টি টোয়েন্টি লিগের যাত্রা শুরু করতে যাচ্ছে ঢাকা ডিভিশন। গত বছর সাইফ হাসানের নেতৃত্বে খেললেও দলটি এবার খেলবে মাহিদুল ইসলাম অঙ্কনের নেতৃত্বে। মূলত সাইফ হাসান এশিয়া কাপের স্কোয়াডে থাকার কারণে সাইফ হাসান এই পনেরো সদস্যের চূড়ান্ত যে দল ঘোষণা করা হয়েছে ঢাকা ডিভিশনের, সেখানে সে থাকছে না, তাই অঙ্কন দায়িত্ব পালন করবে অধিনায়কের। গতবার অঙ্কন এই দলের হয়ে কিন্তু খেলেছিল। এখন এই পনেরো সদস্যের যে চূড়ান্ত দলটা ঘোষণা করেছে সেই দলে কারা কারা আছে সেই সকল কিছু বলবো, পাশাপাশি গত আসর থেকে কয়জন ক্রিকেটার পরিবর্তন হয়েছে সেটি নিয়েও আজকের ভিডিওতে কথা বলবো। গত বছর যে এনসিএল টি টোয়েন্টি লিগের যে দলটা ঘোষণা করা হয়েছিল পনেরো সদস্যের, সেখান থেকে অফিসিয়ালি বলতে গেলে চারটা পরিবর্তন হয়েছে, আনঅফিসিয়ালি ছয়টা পরিবর্তন হয়েছে। অফিসিয়ালি কেন বললাম, গত আসরে পনেরো জনের স্কোয়াড থেকে চারটা পরিবর্তন এখানে হয়েছে। এর মধ্যে একটা হচ্ছে ওপেনার ব্যাটসম্যান সাইফ হাসান, সে থাকছে না, যার কারণে তার পরিবর্তে ওপেনার ব্যাটসম্যান জিশান আলমকে এখানে আনা হয়েছে। তারপর এখানে গত আসর থেকে এবারের দলে থাকছে না wicket keeper opener batsman Ashikur Rahman Shibli, তার জায়গাতে এখানে এবার থাকছে wicket keeper top order batsman Abdul Majid. এছাড়া গতবারের স্কোয়াডে থাকা লেফট আর্ম স্পিনার আসিফ হাসান এবং লেগ স্পিনার মেহেদী হাসান সোহাগকে এখানে রাখা হয়নি। এই দুইজনের পরিবর্তে এখানে ডাক পেয়েছে middle order batsman Ryan Rafsan Rahman এবং স্পিন অলরাউন্ডার মাহফুজুর রহমান রাব্বি। এই চারটা পরিবর্তন তো অফিসিয়ালি হয়েছে, আনঅফিসিয়ালি বলতে গেলে ছয়টা। কারণ হচ্ছে কি, গতবারের স্কোয়াডে থাকা অলরাউন্ডার মোসাদ্দেক হোসেন সৈকত ঢাকা ডিভিশনের স্কোয়াডে থাকলেও সে খেলেছিল ঢাকা মেট্রোর হয়ে। অন্যদিকে পেসার রিপন মন্ডল ঢাকা ডিভিশনের স্কোয়াডে থাকলেও শেষ পর্যন্ত সে খেলেনি, যার কারণে কিন্তু এই রিপন মন্ডলের জায়গাতে কিন্তু খেলেছিল পেসার ইকবাল হোসেন ইমন, অন্যদিকে মোসাদ্দেক হোসেন সৈকতের জায়গাতে খেলেছিল মোহাম্মদ আরাফাত সানি জুনিয়র। যার কারণে বলতে গেলে ছয়টা পরিবর্তন কিন্তু হয়েছে। বলতে গেলে যে ইকবাল হোসেন ইমনের জায়গাতে রিপন মন্ডল ব্যাক করেছে, অন্যদিকে মোহাম্মদ আরাফাত সানি জুনিয়রের জায়গাতে মোসাদ্দেক হোসেন সৈকত এখানে এসেছে। এখন কয়টা পরিবর্তন হয়েছে সেটা বাদ দিয়ে আমরা যদি এখন পনেরো সদস্য স্কোয়াডটা দেখি, ঢাকা ডিভিশনের পনেরো সদস্যের যে এবারের স্কোয়াডটা আসন্ন টি টোয়েন্টি লিগের জন্য যে ঘোষণা হয়েছে, সেখানে দলটা খুবই পরিপূর্ণ একটা দল, সেটা বললে আপনারা বুঝতে পারবেন। টপ অর্ডারের জন্য যে তিনটা ব্যাটসম্যান রাখা হয়েছে তারা হচ্ছে রনি তালুকদার, জিশান আলম এবং আব্দুল মজিদ। মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডারের জন্য সাতজন ব্যাটসম্যান এবং অলরাউন্ডার রয়েছে, তারা হচ্ছে আরিফুল ইসলাম, রায়ান রাফসান রহমান, মাহিদুল ইসলাম অঙ্কন, মুসাদ্দিক হোসেন সৈকত, শুভাগত হোম, তাইবুর রহমান এবং মাহফুজুর রহমান রাব্বি। একমাত্র জেনুইন স্পিনার হচ্ছে left arm spinner Nazmul Islam Apu এবং চারটা পেস বোলার রয়েছে, ডানাতি পেসার এনামুল হক, রিপন মন্ডল, সুমন খান এবং বাহাতি পেসার সালাউদ্দিন শাকিলকে তারা রেখেছে। এই পনেরো সদস্য স্কোয়াডটা যদি একটু ডিভাইড করেন, আপনি টপ অর্ডার যদি দেখেন রনি তালুকদার কি পরিমাণ মার্কাটারি ব্যাটসম্যান সেটা কিন্তু আমরা সকলেই জানি। গতবারও মোটামুটি ভালো খেলেছে ঢাকা ডিভিশনের হয়ে রনি তালুকদার। এছাড়া জিশান আলম গতবার যদিও সে সিলেট বিভাগের হয়ে খেলেছে, তবে টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার হয়েছিল, চল্লিশ অ্যাভারেজ এবং একশো আটান্ন সেকেন্ডে ব্যাট করেছিল, একটা সেঞ্চুরি দেখার সুযোগ পেয়েছিল। এবার সে ঢাকা বিভাগের হয়ে খেলবে নিজের হোম ডিভিশনের হয়ে। এছাড়া যদি আবার মিডল অর্ডার ব্যাটসম্যানদের কথা বলি, এর মধ্যে কিন্তু এই দলের মধ্যে আরিফুল ইসলাম রয়েছে, যে গতবার এই ঢাকা বিভাগের হয়ে কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছিল, পঁয়ত্রিশ ওভারে একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে ব্যাট করে টুর্নামেন্টের সপ্তম সেরা রান স্কোরার হয়েছিল। এছাড়া যদি মিডল অর্ডার মাহিদুল ইসলাম অঙ্কনের কথা বলি, তার তো আর বৈশিষ্ট্যের বা বিশ্লেষণের প্রয়োজন পড়বে না। এছাড়া মোসাদ্দেক হোসেন সৈকত কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে একটা পরিচিত নাম, একটা পারফর্মার, একটা অলরাউন্ডার। এছাড়া শুভাগত হোমও কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে ভালো করে, গতবার শুভাগত হোম মোটামুটি ভালো পারফর্ম করেছিল, এভারেজটা কম হলো, স্ট্রাইক রেটটা ভালো ছিল ঢাকার হয়ে, এমনকি বল হাতে ভালো বল করেছিল। এবং তাইবুর রহমান গতবার কিন্তু মিডল অর্ডারে ঢাকা ডিভিশন হয়ে দুর্দান্ত ব্যাটিং করেছে, পাশাপাশি বোলিংও কিন্তু তাইবুর রহমান ভালো বোলিং করেছিল গত বছর। এছাড়া যদি এর বাইরে মাহফুজুর রহমান রাব্বির কথা বলি, গতবার কিন্তু সিলেট বিভাগের হয়ে ভালো খেলেছে। বোলারদের মধ্যে নাজমুল ইসলাম অপু গত বছর ঢাকা ডিভিশনের হয়ে ঢাকার দলের সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিল। বাকি পেসাররা গতবার খুব একটা ভালো করতে পারেনি, সুমন খান, সালাউদ্দিন শাকিলের কথা বলি বা এনামুল হক কেউই ভালো বল করতে পারেনি। তবে তাদের মধ্যে ক্যাপাবিলিটি আছে বেস্ট পারফরমেন্স দেওয়ার। আমরা সুমন খানের ডোমেস্টিকে ঢাকা লিগে পারফরমেন্স দেখেছি, সালাউদ্দিন শাকিলের দেখেছি, এমনকি রিপন মন্ডল কিন্তু দুর্দান্ত আন্ডার নাইনটিন ক্রিকেট থেকে উঠে আসা একটা ক্রিকেটার। স্পিড ডিপার্টমেন্টে জেরো স্পিনার হয়তো বা একজন নাজমুল ইসলাম অপু, কিন্তু পাশাপাশি কিন্তু অলরাউন্ডার রয়েছে বেশ কয়েকজন। এর মধ্যে দুইটা স্পিন অলরাউন্ডার রয়েছে লেফট হ্যান্ডি, তারা হচ্ছে মাহফুজুর রহমান রাব্বি এবং তাইবুর রহমান। দুইটা right arm right hand off spinner বা right arm off spinner allrounder রয়েছে মোসাদ্দেক হোসেন সৈকত এবং শুভাগত হোম, এবং পাশাপাশি জিশান আলমও কিন্তু রাইট আর্ম অফ স্পিন বোলিংটা ভালো করতে পারে। তাই এই দলটা মোটামুটি গোছানো। পেস ডিপার্টমেন্টটাকে নিয়ে হালকা একটু শঙ্কা রয়েছে যে তারা কীরকম করে, তবে তারা কিন্তু ইতিপূর্বে পারফর্ম করে দেখেছে, যদিও গত এনসিএল টি টোয়েন্টি লিগে ভালো পারফর্ম করতে পারেনি, কিন্তু বাকি সবকিছু মিলে কিন্তু ঢাকা ডিভিশনের টিমটা কিন্তু মোটামুটি ব্যালেন্স টিমই বলা যায়। বিশেষ করে ব্যাটিং ডিপার্টমেন্টটা দুর্দান্ত, স্পিন বোলিং ডিপার্টমেন্টও দুর্দান্ত। পেস ডিপার্টমেন্টটা দেখা যাক কি করে। স্ট্যান্ড বাই ক্যাটাগরিতে মোট ছয়জন ক্রিকেটারকে ঢাকা ডিভিশন রেখেছে। এর মধ্যে ফয়সাল আহমেদ, নিলয় মাহমুদ, তৌফিক আহমেদ তারা রয়েছে। এছাড়াও তিনজন ক্রিকেটার রয়েছে যাদের মধ্যে সাইফ হাসান এশিয়া কাপ যদি বাংলাদেশ প্রথম রাউন্ড থেকে বাদ পড়ে যায় সেক্ষেত্রে সে এসে দলের সাথে জয়েন করতে পারবে। এছাড়া গতবারের স্কোয়াডে থাকা মেহেদী হাসান সোহাগ, আশিকুর রহমান শিবলি এই দুজন ক্রিকেটারকেও স্ট্যান্ড বাই ক্যাটাগরিতে রাখা হয়েছে। আগামী পনেরো সেপ্টেম্বর থেকে তো বললাম তাদের খেলা বরিশালের বিপক্ষে শুরু হবে, তারপর পরবর্তী ম্যাচগুলো অনুষ্ঠিত হবে পনেরো, ষোলো, আঠারো সেপ্টেম্বর তিনটি বগুড়াতে হবে, একুশ, তেইশ, ছাব্বিশ এবং আঠাশ সেপ্টেম্বর চারটি ম্যাচ হবে সিলেটের দুটি মাঠে। এছাড়াও যদি আপনারা পূর্ণাঙ্গ সময়সূচি কখন, কয়টায়, কোন মাঠে, কাদের সাথে খেলা সেটা যদি জানতে চান, আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো। পাশাপাশি ভিডিওর ইনস্ক্রিনেও একটা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে আমি অলরেডি কিন্তু ঢাকা ডিভিশনের সময়সূচি নিয়ে ভিডিও করে রেখেছি, সেই ভিডিও লিঙ্কটা দিয়ে রাখবো। অবশ্যই আপনারা সেটা ভিজিট করে সেই ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের সকল জিজ্ঞাসা পূরণ হয়ে যাবে। বাকি এই ভিডিওটি কীরকম হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন আরও একটি বিভাগের স্কোর বিশ্লেষণ নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।